মুখের ভাষা হারায় লাইছি যে কোন একটা দেশে বসবাস করি, কোন একটা দেশের মধ্যে বসবাস করি যে দেশে কোনো আইন কানুন নিয়ম, কোনো নিয়ম কোনো কোনো আইন নেই, যে দেশের মধ্যে কোনো আইন নাই, যে দেশের মধ্যে কোনো শাসন ব্যবস্থা ঠিক নাই, এমন একটা দেশে বসবাস করতেছি। বুকটা মানে ফাইটতে যেতেছে, কেমনে যে কই, কেমনে যে আমি মানুষকে বলি, আমি আমি কেমনে বলি, আমি কি বললাম, বলার ভাষা হারায় লাইছি। আমি প্রথম কথাটাই বলছি, আমার দেশ এমন একটা দেশ যে দেশ যে বোতলের পানির দাম সকালবেলা থেকে পঞ্চাশ টাকা তিরিশ টাকা, এই বোতলে বিকালবেলা আবার কেমনে হয়ে যায় পাঁচশো টাকা। আর এমন একটা দেশে বসবাস করি যে দেশের গাড়ির ভাড়া এক জায়গা থেকে আসলে, আমি যেখান থেকে আসি, আমি তারাইল থেকে গাজীপুরে যখন আসি, কিশোরগঞ্জ থেকে গাজীপুর আড়াইশো টাকা ভাড়া। যখন ঈদ আসে তখন তারা যাওয়ার সময় এতটা বাড়ায় না, তখন আসার সময় যেহেতু মানুষের কর্ম আছে, আসতেই হবে, হ্যাঁ, তারা কি পজিশন করে, তারা এই আড়াইশো তিনশো টাকা বাড়ার জায়গায় আটশো টাকা ভাড়া করে, আটশো টাকা। আর গরিব অসহায় মানুষগুলো চোখে পানি ছাইরা ছাইরা তারপরও আসতে হবে, কারণ না আসলে তো চাকরি যাবে, না আসলে তো চাকরি যাবে, এ কারণে আসতে হবে। এই এত এত কষ্ট নিয়ে কি আমি আমার দেশে যে আমি আসি, আমি কোন দেশে আছি এটা বলতে পারি না। আমি ছোটবেলায় একটা কিচ্ছা শুনতাম, কিচ্ছা গল্প, যে গল্পের মধ্যে বলতো যে যে দেশে ইনসাফ নাই, ইনসাফ মানে বিচার ব্যবস্থা ঠিক নাই, এই দেশে আইন কানুন ঠিক নেই, মানে বিচার ব্যবস্থা ঠিক নাই যে দেশে, এই দেশে মনে করেন যে তেলের তেলের দাম যা, ঘিয়ের দামও তা। আমাদের দেশের পরিণতি এরকম। আমার ভাই, আমাদের ভাই রক্তাক্ত হয়েছে, আগুনে জ্বললে উড়ে যাচ্ছে, তাদেরকে হসপিটালে নেওয়ার জন্য রিক্সাওয়ালাদের খুঁজে। এই রিক্সাওয়ালা এই রিক্সাওয়ালারা তারা তাদের হ্যাঁ সময় পায় না, তারা এই এই মুহূর্তে তাদের ভাড়া ভাড়া যা ছিল সকালবেলা পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ টাকার জায়গা মানে পঞ্চাশ হাজার টাকা ছায়া এরকম পজিশন তৈরি করে দিচ্ছে। এমনকি তারা পাঁচশো টাকা ছায়া বয়ে দিচ্ছে, এরকম পজিশন করে নিয়ে বয়ে দিচ্ছে। এটা কি কোনো কথা হইল ভাই? আমি কি কয়াম, আমি আমি একটা ফেসবুকে লেখা লিখছিলাম যে আমি ফেসবুক থেকে বিদায়, কিন্তু এইগুলা দেখার পরে আমার এই বুকটা ফাইটতে যাইতেছে। যদি আপনাদেরকে দেখাইতে পারতাম, মানে কেমনে যে বুঝাই আপনাদেরকে কি কয়াম, হ্যাঁ বলার ভাষা নেই।